সকালে দেখো উঠে মা আগে জায়গাটা লেপে নিচ্ছে। আর কেন লেপে নিচ্ছে তো তোমরা অল্প পরে জানতে পারবে। তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. Good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তা আমিও ভালো আছি। তো আজকে হলো আমাদের ঘরে কালী পুজো, তাই দেখো মা এদিকে জায়গাটা লেপে নিয়েছে। আর এই দেখো আমার পাখিগুলো। আর পাপান সোনা ঘুম থেকে উঠেই দেখো মোবাইল নিয়ে বসে পড়েছে। আর ওর এখন শুধু খাওয়ার সময় মোবাইল দেখা হয়, তাই ওকে এখন এত মোবাইল দেখতে দেওয়া হয় না। আর এদিকে দিদি গোপুসোনাকে উঠাবে এখন। আর ঠাকুরের যে জিনিসপত্র আনা হয়েছে সেগুলো দেখে নিচ্ছে। আর এদিকে দেখো পুজোও দিয়ে নিয়েছে দিদি। আর ঠাকুরের সব জিনিসপত্র দেখো এখানে আনা হয়েছে, ফল সব আনা হয়েছে। আর আমিও এদিকে স্নান করে চলে এসেছি। এখন যতটুকু পারবো ঠাকুরের কাজ করে নেব। তো দিদি আর আমি উপোস থাকবো। তো স্নান করে চলে আসলাম। আর পাপান সোনা দেখো স্কুল থেকে এসে ঠাকুরের যে গামলাগুলো আছে ওটা দিয়ে পুরো দেখো ঢাক বাজাচ্ছে। আর দিদি ওখানে রান্না করছে, কারণ বাবা ওরা খাবে, তাই দিদি রান্না করছে। আর এত রোদ উঠেছে না, মানে ভীষণ গরম। তো আমি এদিকে বসে আছি, মাও বসে আছে, আর পাপান সোনা পুরো দুষ্টুমি করছে। তো বন্ধুরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, ভালো লাগবে আশা করি। আর দেখো বাবা ঠাকুরের এখানে কাপড়টা লাগিয়ে দিয়েছে, আর চান্দিনীটাও লাগিয়ে দিয়েছে। আর বাইরে এত রোদ, মানে এত গরম, কিছু কাজ করা যাচ্ছে না। আর গেটের সামনে দেখো কলা গাছটাও লাগিয়ে নিয়েছে। আর এদিকে ফল, তারপর কলা পাতা, আমের পল্লব, ঘট, বেলপাতা যা আছে সব ধোয়া হয়ে গেছে। মানে যতটুকু পাচ্ছি রেডি করা হয়ে হয়ে যাচ্ছে আর কি। আর এদিকে গোপু সোনাকে দুপুরে সেবাটা দিয়ে দিলাম। আর এদিকে দিদি দেখো ভোগের জন্য যা যা রান্না করা হবে সব কেটে নিয়েছে, কারণ সন্ধ্যার সময় একজন দিদি এসে ভোগের রান্নাটা করবে, তো সব রেডি করে নিচ্ছে। আর এ বাইরে গেটের সামনে যে কলা গাছটা দিয়েছে, তো মঙ্গল ঘরটার জন্য আমি এদিকে সব রেডি করে নিচ্ছি। তো দেখো ঘটগুলোতে আমি এঁকে নিচ্ছি, তো ঘরটা বাইরে বসাবো। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লেগেছে তো কমেন্ট করে কিন্তু তোমরা জানাবে। আর এই দেখো মঙ্গল ঘরটা আমি বাইরে বসিয়ে দিলাম।
সর সর,
শুভ শুভ মাগো, সব কিছু শুভ করো।
হয় নাই তো।
এই যে ডালটিটা একটু দিয়েই করে দিই, গায়ে লাগবে।
নেই তো
ডাই লাগবো।
ডাল।
এখানে রাখবে।
বন্ধুরা দেখো কি সুন্দর হাওয়া, এই যে গাছ।
হ্যালো, আচ্ছা এদিকে আছো।
আছি আছি।
আর আমি দেখো গোপুসোনাকে একটা নতুন জামা পরিয়ে দিয়েছি আর গয়নাগাটিও পরিয়ে দিয়েছি। তো গোপুসোনা পুরো রেডি। তো গোপুসোনাকে কেমন লাগছে বলো কিন্তু তোমরা। আর এইদিকে এত গরম, বাইরেও বসেছিলাম অল্প টাইম। এখন তো এমনিতে তো আমি চা খাই না, কিন্তু উপোস আছি যখন, তাই দিদি বললো অল্প চা খেয়ে নে তাহলে ভালো লাগবে, তাই চা খেয়ে নিচ্ছি দেখো দিদি আর আমি। আর আমার এত কাশি আর গলা ব্যথার জন্য আমি ভয়েস ওভারটা ভালো মতো দিতে পারিনি, তাই ভিডিওটা লেট হয়েছে দিতে। আর ঘরে এত গরম জানো তো, তার জন্য এই দেখো এই গাছটার নিচে এসে বসলে না অনেক আরাম লাগে, এত সুন্দর হাওয়া। এই যে বড় গাছটার নিচে এসে আমরা বসে থাকি দুপুর টাইমটা এত গরম। পাপান সোনা দেখো রেডি, আর এখনও ঢোল নিয়ে ওর ব্যস্ত, এখন ওর ঢোল বাজাবে। আর এদিকে গান চলছে, তাই আমি মিউট করে দিয়েছি, না হলে কপিরাইট চলে আসবে। আর এখানে অল্প বসে আছি। আর আজকে প্রচুর গরম দিয়েছে। আর এখন যাবে হলো বাবা আর জিজু ঠাকুর আনতে। আর মা এইদিকে দুব্বো নিয়ে এসেছে, দুব্বো পাচ্ছে আর কি দিদি আর মা। আর আমি এখানে দেখো ভিডিও করছি। তো ঠাকুর এইদিকে সিম্পল একদম কিরকম লাগছিল তাই দেখো এরকম করে আমি সাজিয়ে নিয়েছি। আর এদিকে এখন বসে আছি বাইরে, ঘরে তো থাকাই যাচ্ছে না গরমে, তাই এখন দেখো বাইরে চেয়ার দিয়ে বসে, বাইরে কিন্তু বেশ হাওয়া দিচ্ছে, ভালো লাগছে। অনেকটা রাত হবে পুজো হতে আজকে। আর বাবা ওরা তো ঠাকুর আনতে গেছে, এখনো আসেনি। আর পাপা সোনা দেখো ঢাক বাজাচ্ছে, ও ঢাক বাজাতে মানে একদম এক্সপার্ট, খুব ভালোবাসে। মনসা পুজোর সময়ও এরকম করে।
তো এদিকে দেখো ব্রাহ্মণও চলে এসেছে, আর দিদি আর আমি এখন ফলগুলো কেটে নিব। তো এদিকে ব্রাহ্মণ কাকু সব জোগাড় করে নিচ্ছে, আর পাপান সোনা দেখো ঢাক বাজাতেই আছে। এখন দিদি সব আমাকে রেডি করে দিচ্ছে আর আমি নিয়ে নিয়ে দিচ্ছি ব্রাহ্মণকে। ওদিকে ভোগের রান্না হচ্ছে, আর এখন দেখো ঘট বসিয়ে নেবে, আর দিদি সব ফল কেটে নিচ্ছে, আর আমি পঞ্চ পঞ্চদেবতাকে যেটা দেবে আর নৈবেদ্য সব সাজিয়ে নিচ্ছি। আর বন্ধুরা জানো তো, কালী পুজোর ভিডিওটা আমি দুটা পার্টে দিব, কারণ ভিডিওটা অনেকটা বড় তো, তাই দুটা পার্টে দিব আমি। এটা হলো প্রথম পার্ট, তো এই পার্টে যতটুকু পারবো দিব, আর নেক্সট পার্টে পুরো একদম দশমী পর্যন্ত ভিডিওটা দিব।
এই যে এখানে বসে, এখানে
আচ্ছা এখানে বসবো আমি, যাও তুমি বসো।
তুমি কিন্তু চুপ করে বসো।
আচ্ছা আমি চুপ করে বসবো।
কি বোগায় কয়দিন পরে গো, মানে কি বোগায় সেই বোগায়। এবার তো মাথা ফালায় দিছে, আমার তো ভয় লেগে গেছে। এমনি রাখছে, এই যে ফুল বালিশটা যে এমনি উঠাইছে আর নামাইতে পারে না।
পাপা এই যে।
এই যে শোনা।
দেখে দাও তো আমার ঘন্টা দাও, ঘন্টা।
আর দেখো দিদি একজন এখানে ভোগের রান্না করছে, পাঁচ রকমের ভাজা, শাক, খিচুড়ি আর সব পাঁচমিশালি সবজি, পায়েস, চাটনি। তো দেখো এখানে সবাই বসে আছে আর ওদিকে পুজো হচ্ছে। আর গোপু সোনাকে নিয়ে এসেছি, তো গোপু সোনা মার কোলে বসে আছে। আর ওখানে আমি প্রদীপ জ্বালাচ্ছিলাম, তাই মাকে দিয়েছি গোপু সোনাকে। আর গোপু সোনাকে দেখে পাপানও বলছে আমাকে দাও, আমিও গোপু সোনাকে নিয়ে বসে থাকবো।
এই করো না বাবা, দিদুনকে দিয়ে দাও।
ওই যে মা, ওই যে মা,
একটা রেখে দিছে না, যোগ্য লেগে রেখে দেখি তো ভাই, এদিকে আসো তো, ফিতাটা ঠিক করে দিই।
তারা খুলে গেছে একটা দে,
আরেকটা ফিতা কই?
এটা আবার ঢুকাই দিতে লাগবো।
ভিতরে ঢুকাই দিছে টানতে টানতে। ও এটা ঠেলা ঢুকাই দিছে, এটা বাইরে কোন কেমন, এটা এদিকে আয় বসে
আবার এটা সেটিং খুলে পুরো সেটিং ঘুরে লাগাই দিতে লাগবো।
বাইরে কিন্তু এই যে
বাইরে মাথাটা আছে না।
মাথাটা আছে। এটা কি করছো এখন প্যান্টটা?
কই?
এই যে এটা আসে না যে এখন অন্য প্যান্ট পরে আসো, যাও।
হ্যাঁ,
হ্যাঁ বাবু, অন্য প্যান্ট পরে আসো।
কে?
এটা এটা সেটা খুলে আসছে, ওখানে ভিতরে রয়ে গেছে।
কে? ও তো গোপাল, ও তো গোপু।
ফেলে দাও।
এই যে পিছনে বাড়িতে।
এখানে দেখবে বসো, এখানে বসো, এখানে দাও, আমার কুলে দাও, আমার কুলে দাও।
নিচে রাখো, নিচে রাখো।
তুমিও বসো, ঘুমাই নাই? বসো না, বসো, তুমিও বসো। আরে তুমি কই যাও?
এখানে পরে না বাবা, পূজা হইতেছে বাবা, পরে না এখানে পরে।
এখন মাকে একশো আটটা বেলপাতার মালা আর একশো আটটা জবা ফুলের মালা পরিয়ে নেবে।
কাঁসাটা বাজাও। হ্যাঁ।
তুই এদিকে তো ব্যাং, ওইদিকে গিয়া না। তো বন্ধুরা, ফার্স্ট পার্টের ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর সেকেন্ড পার্টের ভিডিওটা তোমরা নেক্সট ব্লগে পেয়ে যাবে। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।